হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউজে বাম্পার অফার প্রাইজের রিশিকা সিল্ক নিয়ে। অফ হোয়াইট কালারের ভিতরে দেখেন সুন্দর একটা প্রিন্ট, একই কালারের ভিতরে তিন চারটা প্রিন্ট হবে, শুধু আলাদা আলাদা। এটা সেলোয়ারের কাপড় থাকছে, দেখেন সেলোয়ারের নিচে এরকম প্রিন্ট থাকবে। দেখাবো এবার আমরা ওড়নাটা, দেখেন বড় ওড়না, পুরো পাঁচ হাত। প্রাইস থাকবে একবারে অফার প্রাইস, সর্বনিম্ন রেট, একবারে রিজনেবল প্রাইসের ভিতরে থাকছে, মাত্র পাঁচশো টাকায় রিশিকা সিল্ক পেয়ে যাচ্ছেন। দেখেন একই কালারের ভিতরে অফ হোয়াইট কালারের ভিতরে প্রিন্ট থাকছে, এটা একটা ডিজাইন থাকছে, প্রিন্ট শুধু আলাদা আলাদা হবে, কালারটা একই থাকবে। মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। স্টক সীমিত, অতি তাড়াতাড়ি আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা একটা পিন দেখেন, অফ হোয়াইট কালারের ভিতরে ছোট পিন থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। স্টক সীমিত, অনেকেই আমাদের কমেন্টস করেছেন রিশিকা সিল্কের জন্য, তো অনেক দিন পরে আমরা আবার একটা রিশিকা সিল্কের ভিডিও দিলাম। দেখেন এটাই আমাদের লাস্ট কালেকশন। এই চারটা ডিজাইন থাকবে একই কালার প্রিন্টের উপরে, চারটা প্রিন্ট আলাদা আলাদা হবে। প্রাইস মাত্র পাঁচশো টাকায়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।